মানে যে ঘটনাটা হয়েছে এই যে ফ্রডুল্যান্ড কল্যাণ তৈরি হয়েছে তিনটে তো যেহেতু পিনকোড নাম্বার আছে আমি দিতে পেরেছি এর পরেও আরো বহু ফ্রডুল্যান্ড কল্যাণ তৈরি হয়েছে আট দশটা এখন এর জন্য সাফার করছি আমি যে প্রথম যে কোয়েশ্চেনটা উঠেছিল আমি কেন কল্যাণ কৃষ্ণ বিরুদ্ধে মামলা করেছি এই কথাটা ওনারা প্রতি বেঞ্চেই বলেছেন এবং বহু মামলা এইভাবেই হয়েছে কিন্তু কখনোই এটা আমরা কনক্লুশনে আসিনি এবং ঘটনা হচ্ছে এই কৃষ্ণ মন্দির নামে কিন্তু বহু মামলা নিম্ন আদালতে চলছে তাহলে আমি আজকে এখন মামলাটা করলে পর তার বছর আগে থেকেই লার্নের কোর্টে রয়েছে কৃষ্ণ বিচারকৃষ্ণ মন্দিরটা একটা বাবার নাম আছে হ্যাঁ বাবার নাম সবই সেম কিন্তু তার অ্যাড্রেসটা হচ্ছে একশো ছয় এবারে আবার নামও সেম হ্যাঁ সবই সেম এবারে ঘটনা হচ্ছে কি একশো ছয় টি কল্যাণকৃষ্ণ মন্দির এবার প্রবলেম ইজ দিস ওয়ার্ট দ্য রেজাল্টস অব দিম That sometimes the petition contains the name of Kolan Krishna Nandi with different address. Hmm. This is the result of that bad drafting or intentional, that I don't know whether it was done intentionally or it was done wrongly. But Lochi, what has happened, he made them the party in order to prove that these Koland Krishna Nandi, these, hmm. these Koland Krishna Nandis are not the hmm. real Kolan Krishna Nandis. Hmm. He sent dispatched all the documents. Obviously, those were not reached, not received by anybody in uh, the There was a direction on the earlier occasion. I see the officer in charge, Barakpur police station, was directed to uh, reply to the queries. The name of the petitioner, complainant of the Barakpur woman, case number. Are you there? Let me see what is your reply. That is not partnering to possibly with not petitioner. Not petitioner is not involved. Then why will the consequent steps be taken against the petitioner? जो ताईनामाइलर 200 बच्चों तो रहे हमें तीन बार केस करें ची। Give a copy to him. He will take subsequent steps. Original बोले हमें ये तो चेहरा थे आज के बारे में original है। Original रहा बच्चा।

সেখানে একটা স্টের জন্য আমি অ্যাপিল করেছিলাম তিন হাজার একশো ছয় অফ দু হাজার বাইশ অনারেবল জাস্টিস তীর্থঙ্কর ঘোষ নোটিশ পাঠাতে বলেন পাঠাই তারপরে সেটা যেহেতু আমার মাইনে বন্ধ কি জানি না এখানে সাবমিশন হয়েছিল যে স্যালারি ওয়াজ স্টপ ডিউ টু নন পেমেন্ট আমি এটাই বলতে পারি না যে আমার স্যালারি স্টপ হয়েছে কিনা নন পেমেন্টের ব্যাপারে অনারেবল হাইকোর্টে আমি কাগজ জমা দিয়েছি টাকা জমা দিয়েছি সেইটার একটা ফোর্থ সার্টিফাইড কপি জমা দিয়ে আমাকে কোর্টে না ঢুকতে দিয়ে পঁচিশ অফ দু আঠেরো যে এক্সিকিউশন কেস সেখানে ডেলিভারেডলি এক বছরে গোটা দশে ডেট তৈরি করে অর্ডার হয়েছে মানে মাতা সাহেবের ঘরে যখন যান যাইহোক এখানে আমরা কথা বলছিলাম ব্যারাকপুর উমেন পিএস জিআর কেস নাম্বার চল্লিশ পনেরো এটা কি সেই মামলার কথাই আপনি বলছেন রিলেটিং বহু মামলা এরম করলেন কৃষ্ণমন্দি করেছে সেটা তো আমি জানি কিন্তু আমরা জবাব চেয়েছিলাম সেটা আমি চল্লিশ বাই পনেরো পেয়েছেন স্টে কি এই মামলায় চাই চল্লিশ বাই পনেরোতে না অন্য করে মামলায় আমি পেয়েছি এটা আমি দেখে নিয়ে আমি পরের দিনকে বলবো সেটা ঠিক আছে কিন্তু ইমিডিয়েট আমার কেন যে দরকার কোন মামলায় এইটাই আমি বলছি এই রিলেটিং ওয়ান এর মামলা মামলাটা একশো ছয় বলে এই যেখানে একশো দিয়ে ক্লায়েন্ট প্রেজেন্ট ইন আচ্ছা এইবারে

কিন্তু ওনারা কিছুতেই বসেননি না এখন বসবেন আপনি কি বসতে চাইছেন বিকালে বসা হলে আমরা নিশ্চই বসবো ওনারা বলেছিলেন যে এটা টাকা পয়সা আমাদের পনেরো লাখ টাকা দিতে হবে এইরকমভাবে বধূব হয়ে বলেছে কিন্তু কোনো কোর্টে ওনারা লিখিত বলেনি আমার খালি একটাই দাবি ছিল যে যা কিছু হবে কোটে হবে ওনারা কোটে না বলে গাছ তলায় টাকা নেবেন আচ্ছা ঠিক আছে টাকা আপনি কি টাকা দিতে ইচ্ছুক आमी काका दी ऐसी चीज़ माइलड छे दिन पहुँच जून तो अच्छा लिसन वाइट डोंट यू सेक दी अमाइकेस इज़ ओवर देयर द पीटिशन इन पर्सन एंड योर क्लाइंट इज़ आल्सो देयर यू आल्सो स्टे ओवर देयर सिट विथ हिम ट्राइ टू फाइंड अ सल्यूशन टू व्हाट एवर इज़ हैपनिंग अदरवाइज़ दिस इज़ गो

গত দিনকেও ওনারা গিয়ে বলছেন যে হনারে আপনি একটা সলিউশন চাইছেন কি কিছু আপনি কি কিছু সলিউশন চাইছেন না চাইছেন না বসতে বলেছেন আমি নিশ্চয়ই বসবো আমি সলিউশন চাইছেন বসবেন শুধু যশ বলেছে বলে বসবেন না আপনি যদি একটা সমাধান চান যদি আপনার ইচ্ছে থাকে সদিচ্ছা থাকে সমাধান করার তাহলেই বসুন তাহলে বসবেন না বুঝতে চাইছেন হ্যাঁ আমি মুক্তি পেলে কেন বসবো না আমি তো বারবারই বলেছি কিন্তু ওনারা বসেননি আর দুটো পক্ষ থাকবে আপনারা বসে কিভাবে সলভ করতে পারেন এই প্রবলেমটা সেটা দেখুন দেখে এসে আমার কাছে জানান তারপর পরেরটা আপ একুশ তারিখ তো বলছেন একুশে সেপ্টেম্বর অন্য কল্যাণ কৃষ্ণ মন্দির মামলা করে আমাকে কোর্টে না ঢুকতে দিয়ে

फर्स्ट येता देखिए वाल्ड बाय 1 ऑनामिका मिस्ट्री एल एस आई कोमा वुमेन पुलिस स्टेशन बरकपुर ठीक है हां ये चीज ने नोट इन स्टेकन ऑन रिकॉर्ड कॉपी ऑफ द सेम हैंड ओवर टू द लर्नड एडवोकेट रिप्रेजेंट ना कॉपी ऑफ द सेम हैंड ओवर टू द पिटीशनर अपीयरिंग इन पर्सन स्टॉप द No, it is... private I... respondent is personally present in court Stop. to find out a solution to the issues in question comma the petitioner okay. will permit the lady is here if it is, can be done today I today, do today yes list on 18th Sorry.